হ্যালো গাইস, আপনাদের চেহারায় দাগ, আর কোনো টেনশন নেই। আমার কাছে আছে হিরো সুপার মার্কা সাবান, যেটা প্রতিদিন একবার ব্যবহারে আপনার চেহারা হয়ে যাবে আমার মতো সুপার ফ্রেশ।
ठीक है।
আচ্ছা আঙ্কেল, ঠিক আছে ঠিক আছে, বিষয়টা দেখতাছি, আমি বিষয়টা দেখতাছি। কি দাও কর্ণব ভাই, তোমার সাবানের গন্ধে বাসার বাসার মানুষ ঘুমাইতে পারতাছে না। এটা কি তোমার সেরাত মাহার সাবান না কাপড় দোয়ানের সাবান যে এত দুর্গন্ধ?
এই কি কইলি? এই তুই হেবলার মতো দাঁড়াবি সুৎ লিগা।
কিরে ভাই, একটা জিনিস খেয়াল করছত নি? কর্ণব ভাই জানি দিন দিন কেমন ফর্স হয়ে যাইতাছে গা।
ठीक है।
হরে বইন, আমিও তো দেখতাছি তা সাবান না মাহার পর দিন দিন জানি কেমন সুন্দর হয়ে দিতেছে গা।
তাহলে আমার মাথাতে একটা বুদ্ধি এসে, আমরা একটা কাজ করি, আমরা তার সাবানটা লুকাইয়া ইউজ করি।
আয় আয় যাই। আরে দে দে, আমারে দে, আমারে দে, আমারে দে, আরে আমারে দে।
আমি দিয়া লই না।
শান্তিতে মারতে চাচ্ছিও না, তারপর দা কোন সময় না কোন সময় না এরপরে দে দে, আমারে দে, নে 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 নে, তুই মা মাইকা লো, আয় পরে মারতাছি না।
সুন্দর আছে তো, গেরানটা তো সেই সুন্দর।
A few moments later.
কি রে, তোরা এতক্ষণ ওয়াশরুমে কি করস?